আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ কালে আইসো নবী কিনারে। ও প্রাণের হাবিব গো, ওই আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ কালে আইসো নবী কিনারে। ও প্রাণের হাবিব গো, ওই আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, তখন তোমার গোলাম বলে নিও আপন করে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, তখন তোমার গোলাম বলে নিও আপন করে। তুমি ছাড়া নাই যে গতি কবরে, নবী তুমি ছাড়া নাই যে গতি কবরে। ও প্রাণের হাবিব গো, ওই আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ কালে আইসো নবী কিনারে। ও প্রাণের হাবিব গো, ওই আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। মুনকির নাকির প্রশ্ন যখন করবে আমারে, তখন যেন চিনি নবী আমি যে তোমারে। মুনকির নাকির প্রশ্ন যখন করবে আমারে, তখন যেন চিনি নবী আমি যে তোমারে। তোমার নুরানি চেহারা শুধু দেখব আমি রে, তোমার নুরানি চেহারা শুধু দেখব আমি রে।
ও প্রাণের হাবিব গো, ওই আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমার মরণকালে আইসো নবী কিনারে, আমার মরণকালে আইসো নবী কিনারে। ও প্রাণের হাবিব গো, ওই আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে।